নুরি বিনে নূর বলছে লোকে যারে নবীর নূরে, নুরি বিনে নূর বলছে লোকে যারে। নূর হইতে নূর হইয়া জুদা, আওয়ালে পৌঁছিল সাদা, চৌঠাইল তারা আরশ পরে। ময়ূরূপে পাঞ্জাতনে, ওরে ময়ূরূপে পাঞ্জাতনে, অযুত সারা রয় পাঁচজনে, পঞ্চয়াত্মা ছিল একাকারে নবীর নূরে। নুরি বিনে নূর বলছে লোকে যারে, নুরি বিনে নূর বলছে লোকে যারে নবীর নূরে, নুরি বিনে নূর বলছে লোকে যারে। পাঞ্জাতনে একের শক্তি ছয় ভাগে পাইল রে মুক্তি, পাঁচজনাতে পঞ্চ শক্তি ধরে। ওরে যার কাছে সকলই ঠেকা, ওই শক্তি নিল একা। শরীর চাইয়ে ছাড়ছে নিরাকারে নবীর নূরে, নুরি বিনে নূর বলছে লোকে যারে। এ সাজাইয়া সুরতের বাগান, এ বেসুরাতে কুদরতির শান, খেলিতেছে ভিতর বাহিরে। ওরে নবীর নূরের নাই তুলনা, নবীর নূরের নাই তুলনা, তাই না হাসান বুঝলই না। বুঝবে কি তাই, ওরে বুঝবে কি তাই যাইয়া মাটির ঘরে নবীর নূরে। নুরি বিনে নূর বলছে লোকে যারে, নুরি বিনে নূর বলছে লোকে যারে নবীর নূরে, নুরি বিনে নূর বলছে লোকে যারে।